জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কর্কট রাশির জাতক এবং জাতিকাদেরকে যদি কোনো কিছু খাবারের সাথে খাইয়ে তন্ত্র মন্ত্র কিংবা বশীকরণ করার চেষ্টা করে, তাহলে আপনারা কিভাবে বুঝবেন এবং এর থেকে বাঁচার কি উপায় আছে, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন, মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল করবে। আজকে ভিডিওতে অনেকেরই জীবনে সমস্যা চলেছে দু হাজার বাইশ সাল থেকে। হয়তো অনেক মানুষ বুঝতে পেরেছে, কিন্তু অনেক মানুষ হয়তো বুঝতে পারেনি। এমন কিছু জিনিস আছে পৃথিবীতে, যেমন রাত্রি আছে সেরকম কিন্তু দিনও আছে। সেরকম কোনোগুলো মানে কতগুলো খাবার যদি কোনো মানুষকে খাইয়ে দেয় কোনো কিছু তন্ত্রমন্ত্র করে মিশিয়ে, তাহলে কিন্তু সেই সব ক্রিয়া একশো পারসেন্ট কিন্তু কাজ করে দ্রুত গতিতে। কতগুলো জীবন হচ্ছে যেমন জল, দ্বিতীয় হচ্ছে কোনো দুধ, দই, মিষ্টি কিংবা ফলের রস, এগুলোর সাথে যদি কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া করে কোনো ব্যক্তিকে খাওয়ানো হয়, তাহলে কিন্তু একশো পারসেন্ট কাজ করবেই। এগুলো কারা করে? যারা হয়তো হিংসুক আত্মীয় আছে, বন্ধু শত্রু আছে, কিংবা প্রেম বা বিবাহিত জীবনে তারা অসন্তুষ্ট হয়। কেউ কাউকে ভালো লেগে গেল, তাকে বশ করার জন্য হয়তো কোনো গুণিন বা কবিরাজের ঘরকে গেল, তারা এসব করে দেয়। কিভাবে আপনারা বুঝবেন? লক্ষণ তো কিছু আছে। প্রথম লক্ষণ, যখন আপনাকে খাওয়াবে, খাওয়ার পর আপনার কিন্তু গা, হাত পা, মাথা ভারী লাগবে, মাথাটা ঘুরবে বা চক্কর আসবে, তারপরে হঠাৎ হয়তো বমি বমি লাগবে। কারণ যে খাবারটা আমাদের খাওয়ায় খুব তো নোংরা জিনিস, তা তারপর কি হবে, বমি বমি লাগবে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে হঠাৎ তার শরীর স্বাস্থ্য প্রচণ্ড পরিমাণে দুর্বল লাগবে, পাতলা পায়খানা, বমি কিংবা জ্বর আসতে পারে। তিন নাম্বার হচ্ছে মন তার আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। এর ফলে কী হবে, সেক্সুয়াল মেন্টালিটি, কাম এবং ক্রোধ, এই দুটো কিন্তু দিন দিন বৃদ্ধি হয়ে যাবে।
মনের মধ্যে একাগ্রতা হারিয়ে ফেলবে। তে কোনো কিছু কাজ করার জন্য আমাদের যে ফোকাস লাগে, সেই ফোকাস তার কিছুতেই আসবে না। ঘুমের মধ্যে দুঃস্বপ্ন আসবে, ভয়, কান্না পাবে, মনে হবে যে আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিংবা আমার পাশে কেউ শুয়ে যাচ্ছে, কিংবা আমার বাড়িতে কেউ প্রবেশ করে যাচ্ছে। তার তো ঘুঙুরের শব্দ পাওয়া যাবে, সেই চলাফেরার শব্দ পাওয়া যাবে, সে ব্যক্তি যদি ঘুমিয়ে থাকে, কিংবা তার হয়তো বুকে এসে চেপে ধরতে পারে, গলা বুকে চেপে ধরতে পর্যন্ত পারে। তারপরের লক্ষণ হচ্ছে সবসময় মনের ভেতরে একটা হতাশা থাকবে, তার আত্মহত্যা করার বিচার সবসময় আসবে অনবরত, কারণ তার শরীর স্বাস্থ্য মোটেও ভালো লাগবে না, সে মৃত্যুতুল্য কষ্ট অনুভব করবে। হঠাৎ স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ দানা বাঁধবে, হয়তো এমন স্বামী স্ত্রী আছে হয়তো পরকীয়ায় আসক্ত পর্যন্ত হয়ে পড়ে। এর ফলে কি হয়, কোর্ট কেস মামলা মোকদ্দমার দিকে সেটা চলে যায়, কিংবা স্বামী স্ত্রীর অকাল মৃত্যু পর্যন্ত হয়ে যায়। সবসময় মনে হবে আমার পেটের মধ্যে একটা কোনো কিছু জিনিস বলের আকৃতিতে ঘুরে বেড়াচ্ছে, হয়তো আবার বুকে উঠে যাচ্ছে, আবার পিঠে চেপে যাচ্ছে, এরকম মনে হবে। আর যে পিঠে যে ঘাড়ে যে শিরা আছে, সেই শিরা মনে হবে যেন কেউ খেঁচে ধরে আছে। এই এদিকেও ঘাড় ঘোরানো যাবে না, আবার এদিকেও ঘাড় ঘোরানো যাবে না। শরীরে রক্ত থাকবে না, ব্লাড প্রেশার লো থাকবে তার, কিংবা ডাক্তারের কাছে যদি যায় সে রোগ ধরতেই পর্যন্ত পারবে না যে কী হয়েছে ব্যক্তির। এগুলো বেশিরভাগ কিন্তু মহিলারা করে, কারণ মহিলাদের হাতে এগুলো কিন্তু ভালো কাজ করে থাকে। কারো হয়তো পরকীয়া করার জন্য করে, কিংবা হয়তো কারো কারোর কাছ থেকে টাকা পয়সা ছাড়ার জন্য করে। এটার থেকে কিন্তু সাবধান কর্কট রাশি জাতক এবং জাতিকারা, কারণ অশ্লেষা নক্ষত্র এবং পুষ্যা নক্ষত্র দুটোই কিন্তু এই কর্কট রাশিতে পড়ে, তাই জন্য খুবই সাবধানে থাকবেন। আর যদি এরকম ঘটনা ঘটে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, কারণ এগুলো কিন্তু আমার কাছে যদি না আসা হয় তাহলে কিন্তু সমাধান কিছু নেই, যদি বলে দিই আপনারা করতেও পারবেন না। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।